ইসমাইল, তুমি কাশফুলে ঘুরতে আসছো, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তাই কেমন ভালো লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? ইসমাইল বলতেছে তার কাশফুলে এসে অনেক ভালো লাগতেছে। এই যে অসংখ্য কাশফুল, পরিত্যক্ত এক ব্রিক ফিলে। এই ভাতিজা, তুমি যে কাশফুলে ঘুরতে আসছো তোমার কেমন লাগতেছে?
কাকা অনেক ভালো লাগতেছে। আমি আমার খুবই এলাকার একদম কাছেই কাশফুল দেখতে পাইতেছি। আমাদের তো আগে অনেক দূরে দূরে যাইতে হইতো কাশফুল দেখার জন্য, যদিও আমাদের বাড়ির কাছে খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে এখানে এসে।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এই কাশফুলের ভিতরে জোক আছে নাকি?
থাকতেই পারে, একটু সাবধানে চললেই আমাদের ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা, আমার পায়েও জানি কি জানি ধরছে, এখন জোকও হইতে পারে। যাই হোক, এটা হচ্ছে ভোলা চরফ্যাশন মহাসড়ক। লালমোহনের যারা আছেন, লালমোহনের লোকজনের জন্য এটি কাছে হবে। এটি হচ্ছে আবুগঞ্জ বাজারের কাছেই নাকি?
জি।
তো তুমি ক্যামেরাটা ধরো, আমি এবার একটু কথা বলি পাবলিকদের উদ্দেশ্যে। এটি হচ্ছে যে তালতলা একটি ব্রিকফিল্ড আছে, অনেকেই চিনেন, যারা ক্রিকেট খেলতেন, ক্রিকেট প্রেমী আছে তারা চিনবেন আর কি। আমরা এই তালতলায় যেই ব্রিকফিল্ড আছে, এই ব্রিকফিল্ডের মাঠে আমরা অফ সিজনে প্রচুর ক্রিকেট খেলি। যখন ভরা বর্ষায় সব খাল বিল ডুবে যায়, মাঠগুলো পর্যন্ত ডুবে যায় বা মাঠগুলোতে কাদা থাকে, তখন আমরা এসে খেলে এখানে ক্রিকেট খেলতাম। কিন্তু এখন ক্রিকেট খেলার অবস্থা নাই, দেখেন সব কাশফুল জন্ম নিয়ে কি একটা অবস্থা। তো যারা কাশফুল খুঁজতেছিলেন, লালমোহন যাদের বাড়ি, তাদের জন্য এই জায়গাটা বেস্ট। তবে এখানে আসাটা মোটেও নিরাপদ না, আসতে পারেন, জোক টোক থাকতে পারে, সাপও থাকতে পারে, ঠিক আছে, তার জন্য কর্তৃপক্ষ দায়ী না। আবার বেশিরভাগ সময় হচ্ছে যায় গেটটা বন্ধ থাকে আর কি, যেহেতু এটা একটা পরিত্যক্ত, এখানে কেউ থাকে না। আর যারা নিব্বা নিব্বি আসতেছেন তারা ভুলেও আসবেন না, কেননা আপনার নিব্বিকে যদি জোকে ধরে তাহলে আপনি কিভাবে ছুটাবেন যদি আপনিও জোককে ভয় পান।